السلام عليكم ورحمة الله. وعليكم السلام. نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا أبت هذا تأويل رؤياي من قبل رجعتها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن. সদাঙ্গি এই মুহূর্তে যত সম্পূর্ণ যত ভালো আমার অনেক প্রেম এবং যারা আমার এই দীর্ঘ তিন বছরের যারা যন্ত্রণা তারা হোক এই দুঃখ দুর্দশার যাতায়ন থেকে মুক্ত করার জন্য করেছেন এবং আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়ে বাইরে যারা জোরছাট করতেছেন তাদের কষ্টটা অনুভব করেছে যখন একদিন সত্যান যে আজকে জামিন হওয়ার কথা

হয়তো বলার মধ্যে অনেক ভুল ছিল বলার আমদান বলার ধার ছিল না অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার সব সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের ভূতের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে এগুলো আমাদের ভুল কিন্তু একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর তারা ভোট করার মধ্যের দিকে অনুভব করেছে এবং বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব বলি না আমাদের যদি খুব বলতে মনে চায় সেই জন্য বলি না তা সেজন্য বলি বলতে মনে চায় বলতে সুখ লাগে আনন্দ লাগে এই জন্যই সব কথা বলি না আমি বুঝতেছি যে আমি

ইসলাম আল্লাহ রসুল এবং আলে মলামাদের সঙ্গে কথা বলে জানি না আগামীতে আমি থাকতে পারবো আমি জানি না আমি বলতে পারি না যদি এভাবেই আমাদের আলে আমাদের সাথে আচরণ করা হয় আমি আমাকে কোরবানি করে দেন বা কোরবানি করেছেন কি করবেন কি করবেন কতটুকু করবেন আমি জানি না তবে মনে রাখবেন ওলামা ইকরামের সম্মান মর্যাদা ইসলাম এবং আর ইসলাম পন্থী ইসলামের খারাপ পালক যারা এদেরকে যারা ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা বিনমতা পালন করে যাব এটা ইনশাল্লাহ হবে একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষকে আলামিন সর্বজনীন যদি তিনি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারে কষ্টটা নির্যাতনটা একটু বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি বলে কথা করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে কি আলোচনার মধ্যে আমার এই দৃষ্টান্ত খুব পছন্দ করেছে দেখবেন যে কাপ্তরি থেকে আমাদের ঢাকায় যায় তবে তবে গরু রাত্রে এগারোটা বারোটার দিকে ওই চক বাজার মৌল বাজার সব

কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের এটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের খুব সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর আসল কুলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির স্বাদ যেদিন আস্বাদন করতে পারবো সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেদিন সেই মুক্তির কোন ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস দুই পয়সার কোন মূল্য লাগে যদি সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের দিকে অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা সহজ হয় আপনার দশজন তারাই আছেন লাঠি নিয়ে আসলে পিঠানোর জন্য ছয়জন দূর

পরিস্থিতি আমার আগে বলেছেন মাধ্যমে বলেছেন যে আমাদের পূর্ব শরীরা যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানের চেয়ে আরো খবর ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য অনেক বড় বেশি

اللهم صل على محمد النبي الامي وعلى اله وصحبه وسلم تسليما ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار